যে সামনে ঈদ, ঘরটা রাঙিয়ে তুললে কেমন হয়? নতুনত্ব উপহারগুলি যদি ঈদের মধ্যে দেওয়া যায় তাহলে কার না ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভেবেছিলাম পুরান ফার্নিচারগুলি ফেলে নতুন ফার্নিচার উঠালে ঘরের লুকটা খুব সুন্দর হবে।
এই যে এখানে এই যে এগুলি মনে হয় যে এটি ডিনার সেট রাখার।
এখন দেখি আরও লাখ লাখ টাকার জিনিসপত্র লেগে যাচ্ছে। ভাবছিলাম ফার্নিচার আনলেই বুঝি সব কিছু সমাধান হয়ে যাবে। এখন দেখি ফার্নিচার সাজাতে আরও কত কিছু প্রয়োজন হয়ে যাচ্ছে। দেখো, সুকেশটা সাজানোর জন্য ডিনার সেট নিয়ে এসেছি।
এটা
এর আগে গ্লাস সেটগুলি নিয়ে এসেছিলাম। এই সুকেশটা সাজাতে লাখ টাকার উপরে জিনিসপত্রই লেগে যাচ্ছে। ঘরের লুকটা সুন্দর করতে গিয়ে মনে হয় এটা আনলে আরও সুন্দর লাগবে, ওইখানে ওটা দিলে আরও সুন্দর লাগবে, এই সেই করতে করতে অনেক জিনিসপত্র আমার কিনতে হচ্ছে।
এটা হইলো প্লেট রাখার।
তাহলে চলো ডিনার সেটে কি কি রয়েছে এগুলি খুলে আমি সুকেসে সাজিয়ে নেই। এই বড় প্যাকেটে আরও ছোট ছোট অনেকগুলি প্যাকেট রয়েছে, এক একটার মধ্যে এক একটা জিনিস বক্সিং করা আছে। এগুলি খুলে বের করে নেওয়া হচ্ছে। এটা হলো রাইস রাখার প্লেট, সাথে ডিম আকৃতির রাইস রাখার প্লেট আর একটা কিনে নেওয়া হয়েছে। এটা হলো কারি রাখার বাটি। এই প্যাকেটটাতে যে কি আছে কে জানে, তারপর খুললে দেখাতে পারবো তোমাদেরকে।
গ্লাস কাপ,
এর মধ্যে তো আরও অনেক কিছু কেনাকাটা বাকি রয়ে গিয়েছে, সেগুলি আস্তে আস্তে কিনে আনবো, তখন তোমরা দেখতে পাবে।
এটা খালি ওদিকে চাপাই কাপ পিরিচ, কাপ পিঠে
এখন যতটুকু কেনাকাটা করে আনা হয়েছে সেগুলি তোমাদের মাঝে তুলে ধরলাম। আর কাচের জিনিস বলে তো কথা, খুব আস্তে ধীরে কাচের জিনিসগুলি আমার নামাতে হচ্ছে, বুঝেই তো, একটু টুকা লাগলেই শেষ।
প্লেট।
কাচের জিনিস যেমন দেখতে সুন্দর তেমন ব্যবহার করতেও খুব মজা পাওয়া যায়। এই প্যাকেটটিতে রয়েছে 6টি বিরিয়ানির প্লেট। এই বক্সটিতে সব কিছু 6টি 6টি করে পেয়েছি।
হুম।
প্যাকেটটিতে রয়েছে 6টি কারি রাখার বাটি।
হুম।
বক্সটি আনবক্সিং করা শেষ। এখন আমি সুকেসে মনের মতন করে সাজিয়ে নিব জিনিসগুলি।
24টা মনে হয় দিছে। এটা হইলো 6টা।
ঘরের লুকটা একটু সুন্দর করতে গিয়ে কত যে জিনিসপত্র এদিক সেদিক ফেলে দিতে হচ্ছে, অনেককে দিয়েও দিতে হচ্ছে পুরনো জিনিসপত্রগুলি। নতুন জিনিস ঘরে আসলে পুরনো জিনিসগুলি কেন জানি অন্যরকম মনে হয়, আর নতুনের সাথে পুরাতন জিনিসগুলি অ্যাডজাস্টও হয় না। এখানে আমি 4 ডজন গ্লাস নিয়েছিলাম দুই ধরনের, মেহমান অতিথি আসলে তখন প্রয়োজন হয়ে যায়। আগের অনেকগুলি পুরাতন গ্লাসও রয়েছে, সেগুলি এখানে সেট করতে চাচ্ছি না। এখানে পানি কালারের দুটি ফিরনি সেট নিয়েছিলাম, আমার কাছে সেটগুলি দেখতে খুব ভালো লেগেছে, এর জন্য কিনে নিলাম। সুকেসটা মোটামুটি গোছানো শেষ। দেখো তো সুকেসের লুকটা কেমন দেখা যাচ্ছে, আমাকে কমেন্ট করে জানিও। আবার নতুন কিছু আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ভিডিওটি এই পর্যন্তই। এই সিয়াম সাধনা মাসে সবাইকে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন।